আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Rihan Ayurvedic Tips নামের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি অনেক দিন যাবৎ এই চ্যানেলে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু আমার একটা ভিডিওতে, একটা কুমারী লতা নামের একটা ভিডিওতে অনেক সাড়া পেয়েছি আমি আপনাদের কাছ থেকে, যার জন্য ভাবলাম এই চ্যানেলটিতে আপনাদেরকে আরও কিছু গাছগাছড়া সম্পর্কিত ভিডিও এবং বিভিন্ন গাছের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি নতুন করে শুরু করলাম। তো আশা করছি বন্ধুরা, আপনারা কুমারীলতা ভিডিওতে যে পরিমাণে সাড়া দিয়েছেন অবশ্যই সব ভিডিওতে এই পরিমাণে সাড়া দিবেন, তাহলে আমি আপনাদেরকে নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিতে পারবো, মনে উৎসাহ বাড়বে আর নতুন নতুন গাছের উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে জানাইতে পারবো। তো আশা করছি যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবেন, আর কোনো সমস্যা থাকলে আপনারা ভিডিওর তলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করে জানাতে পারবেন। তো আসুন, আমি আজকে এই পাহাড়ি এলাকা থেকে আপনাদেরকে আরও একটি গাছ সম্পর্কে জানাই, একটি অত্যন্ত কার্যকরী গাছ, যে গাছটির মধ্যে রয়েছে অনেক গুণাগুণ। আল্লাহ তাআলা গাছের মধ্যেই দিয়েছে শক্তি, গাছ দিয়েই সকল রোগের চিকিৎসা করাও সম্ভব। তো যারা গাছকে বিশ্বাস করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি একটা গাছ, যারা এই গাছটির নাম শুনেছেন কিন্তু গাছটি চিনতে পারছেন না বা গাছটি দেখেনও নাই কোনোদিন, কিন্তু এই গাছের উপকারিতা সম্পর্কেও জানেন না, কিন্তু গাছটি রাস্তার ধারে, পথের ধারে, কোনো জঙ্গলে এই গাছটি কিন্তু অত্যন্ত পরিমাণে হয়ে থাকে। দেখেন এই গাছটি, এই গাছটির নাম হয়েছে, অনেকেই অনেক নামে চেনেন, কিন্তু এই গাছটি হয়েছে আপাং গাছ। এই গাছের কিন্তু ফুল ফোটে যখন আপনার ফুলগুলো, ফুলগুলোর মাথায় কিন্তু কাটা থাকে, দিগলে মানে দিগলা দিগলে ফুল হয়। এই গাছটি, এই গাছটির নাম হয়েছে আপাং গাছ। বন্ধুরা, এই আপাং গাছের কাজ হলো, আপনি যদি সহবাসে অক্ষম হন, আপনি যদি সহবাসে অক্ষম হন তাহলে কি করবেন, এই গাছটার শিকড় তুলে নিয়ে কোমরে বেঁধে সহবাস করতে যাবেন। বন্ধুরা, আপনি যদি সহবাসে অক্ষম হন, আপনি আপনার স্ত্রীর পাশে গেলেন, স্ত্রীর পাশে যাওয়ার পর আপনার অল্প সময়ের ভিতরেই আপনার সহবাস ক্ষমতা হারিয়ে ফেলেন, আপনার পানি বেরিয়ে আসে, তাহলে আপনি কি করবেন, এই আপাং গাছের শিকড় তুলে কোমরে বেঁধে সহবাস করতে যাবেন, তাহলে আপনি সময়ের পর সময় দিতে পারবেন আপনার স্ত্রীকে। তো এই গাছটা তোলার নিয়ম হলো, এই গাছের শিকড় তোলার নিয়ম হলো শনিবার কিংবা মঙ্গলবার, শনিবার কিংবা মঙ্গলবার সূর্য ওঠার আগে, শনিবার কিংবা মঙ্গলবার সূর্য ওঠার আগে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে এই গাছের শিকড় তুলে নেবেন। বন্ধুরা, আমি আপনাদের জানার অর্থে আরও একবার নিয়মটি বলে দিতেছি। শনিবার কিংবা মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে এই গাছের শিকড় তুলে নেবেন। তুলে নিয়ে এক সেন্টি পরিমাণ, যেমন এই গাছটা আছে আমি দেখাই দিয়েছি আপনাদেরকে, এই গাছটার শিকড় তুললেন, এই গাছটার শিকড় তুলে এতটুকু পরিমাণ তাবিজে ভরে কোমরে বেঁধে নেবেন। এতটুকু পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ আপনি তাবিজে ভরে কোমরে বেঁধে নিয়ে আপনার স্ত্রীর পাশে যাবেন। ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনার এই গাছের পরিসীমা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই ভালো লাগবে। আমি আবারও বলছি, এমন এমন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।